Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে টুয়েলভ জানুয়ারি ফ্রাইডে, আর এখন বাজছে সকাল দশটা। সৌভিক এইমাত্র স্নানে গেল, ও এরপরে খেয়ে অফিসের জন্য বেরোবে। আর মঙ্গলবার রাত্রিরে আমি মায়ের কাছে গিয়েছিলাম মধ্যম গ্রামে, আর গতকাল that is Thursday রাত্রিরে ফিরেছি। তো ফিরে এসে আমার আর মায়ের কাছে যে ব্যাগটা নিয়ে গিয়েছিলাম সেটা খালি করা হয়নি। তো এখন ফার্স্টেই ওই ব্যাগটা খালি করব। ওই ব্যাগের মধ্যে যা যা জামা কাপড় আছে সেগুলো সব আলমারিতে তুলে রাখবো। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। সৌভিক এইমাত্র অফিসে বেরোলো, আর এখন আমি আমার ব্রেকফাস্টটা তৈরি করে নেব। আজকে দুধ মুসলি খাবো। And here is my breakfast ready. এখন ইনসাইড আউটের ভ্লগ দেখতে দেখতে ব্রেকফাস্টটা খাওয়া যাক। ইনসাইড আউটের কাশ্মীর ভ্লগ দেখে আমারই কি কাশ্মীর যেতে ইচ্ছা করছে, কিন্তু আপাতত কাশ্মীর তো হচ্ছে না। বাট জানুয়ারির এন্ডে আমি আর সৌভিক একটা ট্রিপ প্ল্যান করেছি, তো ইয়েস, সেটার জন্য আমি খুব এক্সাইটেড। এখন কিছু বলছি না, যখন যাব তখন তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্রেকফাস্ট খাওয়া তো আমার হয়ে গেছে, এখন বাসনটা ক্লিন করে নেব, আর লন্ড্রি বাস্কেটে কিছু জামা কাপড় জমে গেছে সেগুলো ওয়াশিং মেশিনে দেবো।
আমার অ্যামাজনে একটা Travel Bag খুব পছন্দ হয়েছিল, তো মাম্মাম সেই ট্রাভেল ব্যাগটা আমাকে আনিয়ে দিয়েছে। So this is the travel bag. Generally আমরা যে হ্যান্ডব্যাগসগুলো ক্যারি করি সেটার মধ্যে যদি কসমেটিক্স, মেডিসিনস, চার্জার্স, ট্রাভেল করার সময় ইত্যাদি এইসব কিছু প্যাক করা হয়, তো ব্যাগটার শেপটা নষ্ট হয়ে যায় আর এক্সেসিভ ভারী হয়ে যায়, ক্যারি করা পসিবল হয় না। সেই জন্যই আমি একটা ট্রাভেল ব্যাগ খুঁজছিলাম and this is I think perfect. এটা এইরকম একটা ডাফল ব্যাগের মতো দেখতে, আর এটা কিন্তু খুবই স্পেশিয়াস, প্লাস এটাকে আরেকটু বড় করা যেতে পারে। তো এই যে নিচে যে চেনটা আছে সেটা যদি তোমরা ওপেন করে দাও তাহলে কিন্তু এটা দেখো আরো বড় হয়ে গেল। ইয়েস, তাহলে কিন্তু এটা আরেকটু বড় হয়ে যাবে। প্রচন্ড স্পেশিয়াস, মানে এটার মধ্যে তুমি এক্সট্রা কিছু ফুড, স্পেয়ার ক্লোথস, কসমেটিক্স, তারপরে মেডিসিনস অ্যান্ড এভরিথিং নিয়ে যেতে পারো। আর যদি ছোটোখাটো কোনো ট্রিপে যাচ্ছ লাইক আশেপাশে, দেন তো I think এটাতে তোমরা কিছু দু তিনটে জামা কাপড়ও প্যাক করে নিয়ে চলে যেতে পারো। আর এটার ভেতরে দুটো এরকম পকেটস আছে আর চেন আছে, প্লাস এই সামনেও একটা পাউচ আছে, এই যে সামনেও একটা পাউচ আছে, পাউচের মধ্যেও আবার একটা চেন আছে। তো আমার তো এটা মানে খুবই কনভিনিয়েন্ট বা প্র্যাকটিক্যাল মনে হয়েছে। মানে যখন ঘুরতে যাচ্ছি হ্যান্ড হ্যান্ড ব্যাগ বা হ্যান্ড ব্যাগেজ তো একটা ক্যারি করতেই হয়, তো সেখানে আমরা এটা নিতেই পারি। And also this is waterproof. আরেকটা হলো যেগুলো ফ্যাশনেবল হ্যান্ডব্যাগ সেগুলো সুটকেসের মধ্যে ঢুকিয়ে নিলে, আর এটা অ্যাকচুয়ালি যখন মানে স্টেশনে বা এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য, জিনিস ক্যারি করার জন্য একদম কিন্তু পারফেক্ট। আর আবার এই চেনটাকে যদি টেনে দাও তাহলে আবার কিন্তু এটা আগের শেপে চলে আসবে। আর এখানেও আরেকটা চেন মতো আছে, এখানেও টুকটাক কিছু জিনিস রাখা যেতে পারে। আর এই যে জিনিসটা, এটা ওই স্যুট কেসের যে হ্যান্ডেলটা আছে ওটার মধ্যে ঢুকিয়ে দিলে এটা আর পিঠেও নিতে হবে না, মানে কাঁধেও নিতে হবে না, ওই সুটকেসটা যখন টানবে তখনই এটা সাথে যাবে। So I think this is a very good purchase. তো আমি যে ট্রিপটার কথা বলছিলাম সেই ট্রিপটাতে তো আমি এটা নিয়ে যাচ্ছি। স্নানে যাওয়ার আগে জামা কাপড়গুলো আমার কাঁচা হয়ে গেছে, ওগুলো মিলে দিই। এই যে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, স্নান সেরে নিয়েছি, এবারে ঠাকুর দেব। গোপালরা যখন এসেছিল তখন ওদেরকে এখানে বসতে দিয়েছিলাম, আর মঙ্গলবারে বাড়ি যাওয়ার আগেই আমি গোপালদেরকে মামামের কাছে দিয়ে এসেছি। তো এইখানে অ্যাকচুয়ালি আমার কার্তিক গণেশ বসে, বাট যখন গোপালরা ঘুরতে এসেছিল দুই ভাইকে একটু অ্যাডজাস্ট করতে হয়েছিল। ওদেরকে আমি এই আমার বইয়ের তাকে উপরে বসিয়ে দিয়েছিলাম, আবার নামিয়ে এখানে বসিয়ে দেব। আমার ঠাকুর দেওয়া হয়ে গেল। আবার বেশ অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজছে বিকেল সোয়া পাঁচটা। লাঞ্চ করে এসে আমি ভালো করে কম্বল মুড়ি দিয়ে বই পড়ছিলাম, আবার একটু ঘুমিয়েও পড়েছিলাম, এই জাস্ট একটু আগে উঠলাম। বাজছে ছটা আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন নরের যে স্যুপ হয় সেইটা বানাচ্ছি দু বাটি, বাবি মামামকে দেবো, কারণ কি ওদের দুজনেরই গলায় খুব ব্যথা, তো স্যুপ খেলে I think একটু আরাম পাওয়া যাবে। এই যে গরমা গরম স্যুপ রেডি, এটা তো খুবই ইজি বানানো। যাই হোক, এটা এবার ওদেরকে দিয়ে আসবো। দুদিন আগেই সবিক আর বাবিকে চাউমিন বানিয়ে দিয়েছিলাম ব্রেকফাস্টে, তখন আমার খাওয়া হয়নি, তো আজকে আমি একটু চাউমিন বানিয়ে খাবো, আর অল্প একটু সবিকের জন্য রেখে দেবো, অফিস থেকে এসে খাবে। তো খুব ইজিভাবে বানাবো, কোনো সবজি টবজি দিচ্ছি না, জাস্ট মটরশুঁটি দিয়ে বানাবো, because ওটাই আমার খেতে দারুণ লাগে। নুডলস আমার বয়েল করা হয়ে গেছিলো, তারপর কড়াই সাদা তেল গরম করে কাঁচা লঙ্কা দিয়েছি আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবারে নুন দেবো আর এটা ভাজা ভাজা করে নেবো, তারপরে চাউমিনটা অ্যাড করব। নুডলসটা অ্যাড করে দিয়েছি, এবারে একটু সয়া সস দেবো, because ওটার টেস্ট আর স্মেলটা আমার খুব ভালো লাগে, আর অল্প একটু টমেটো সসও দেবো। এই যে আমার চাউমিন একদম রেডি। চলো আমি ইয়ামি ইয়ামি চাউমিনটা এনজয় করি। এইমাত্র ডিনার করে এলাম, এবার তো শুতে চলে যাব। আজকে প্রচণ্ডই ঠান্ডা, তো চলো আজকের ব্লগটা এই অবধিই থাক। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে then please make sure to like and also subscribe. Bye bye.